Hello guys, Invariable Bong চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো এখন বেজে গেছে সন্ধ্যে প্রায় 6:45টার মতো। তো অনেকদিন তো ব্লগ করা হয়নি, কারণ কি আমার মানে কলেজে ভর্তি টর্তি সব কাজ হচ্ছিলো, তখন প্রচুর টেনশন নেই, মানে সবাই একটু ভিডিও করতে কারোরই ভালো লাগছে না। তো আজকে আমার কলেজে অ্যাডমিশন তো হয়ে গেছে, তো আজকে আমরা বেরাচ্ছি পুরীর জন্য। তো আগে একবার, এক বছর হলো না দু বছর,
এক বছর হয়ে গেছে
এক বছর আগে পুরীতে গেছিলাম, তারপরে কোথাও
না, 2 বছর কেন 11-এ পুরী গিয়েছিস তুই, 12 হয়ে গেছে।
ও তো কোথাও যাওয়া হয়নি, মাঝখানে প্ল্যান হয়েও মানে বাবার কোম্পানি টম্পানিতে নিয়ে যাচ্ছে, সেটাও যাওয়া হয়নি।
তারপর
তো ঠিক করে যে আবার যখন ভর্তি টর্তি হয়ে গেলে পুরী যাবো। তো এখন কালকে আমরা ভর্তি হয়ে চলেছি, তো এখন পুরীর জন্য বেরাবো। তো এখানে আমি মা রেডি হয়ে গেছে, দিদনও রেডি হয়ে গেছে। তো যাচ্ছি আমরা শিয়ালদা থেকে দুরন্ত এক্সপ্রেসে যাচ্ছি।
দুরন্ত এক্সপ্রেসে
তো পাপা তো চলে এসেছে, পাপা মানে আমি আর মাই এসেছিলাম কলকাতা। তো পাপা ওখান থেকে শিয়ালদা চলে আসবে, শিয়ালদা থেকে আমরা তিনজনে ফুলবাগান থেকে যাবো শিয়ালদা। তো সেখান থেকে বাবাকে জয়েন করে তারপর একসাথে যাবো। তো ব্লগটা শেষ অবধি দেখার অনুরোধ রইল।
তো পারফেক্ট। এখন বাজে 7টার মতো, বেরিয়ে পড়েছি বাড়িতে। এখান থেকে শিয়ালদা, হ্যাঁ শিয়ালদা বেশি দূরে না, এই 10-15 মিনিট লাগবে অটো বা বাসে, সেই জন্য 7টায় বেরালাম। এই যে মা আর রোহান সামনে যাচ্ছে, আমরা আজকে অন্য লাইন দিয়ে যাচ্ছি। একটু দোকানে যাব, একটু হ্যাঁ দু একটা টুকটাক কেনাকাটা আছে। বাসে উঠে পড়েছি, এখন যাচ্ছি শিয়ালদা। এই যে ওর পাপা, রোহানের পাপা চলে এসছে, এই যে দুরন্ত দাঁড়িয়ে আছে। কত টিকিটটা দেখো, তোমার মোবাইলে পাঠিয়েছি।
এখন ট্রেনে চলে এসেছি। তো এই পাশের এই যে তিনটে স্লিপার, মিডিল আর নিচেরটা আমাদের, আর এই পাশে আমি যেটাতে বসেছি সেটা একটা আমাদের সিট আছে, আর উপরে দুটো তো অন্য লোকেদের। তো ট্রেনে আপাতত চলে এসেছি। পাপা এতক্ষণ ছিল, পাপা আবার জল আনতে গেছে, কারণ কি এখানে যেটা জলের যে কাউন্টারটা, মানে কাউন্টারের মধ্যে দোকানটা একটু দূরে আছে, সেই জন্য পাপা একবার গেছে, কারণ কি জলটাও মানে ট্রেনের তো জল, এই যে
এক বোতল এনেছে, সে খতম হয়ে গেছে, আর এক বোতল নিয়ে এসছে, বাড়ি থেকে এনেছে।
এই
সেই জল রোহান আর রোহানের পাপা খাবে না, আমরা দুজন খাবো, মা আর।
দরকার পড়লে আমিও খাবো।
হ্যাঁ চলুন, এখন থেকে শুরু করছে। এই পাশ তো কোন জায়গায়, খড়গপুর বেটু, খড়গপুর আর ভুবনেশ্বর থামবে, 8টায় ছাড়বে। এখন কটায় কি ছাড়ে, ভোর 4টেয় পৌঁছানোর কথা, এখন কোটায় পৌঁছায়। আর তো কিছু স্টেশনে রাতে কিছু দেখানোর নেই। বাজে 8টা 1, গাড়ি ছেড়ে দিল। Starting point. আচ্ছা পেছন দিকে যাবে না, ও আগের দিকেই যাবে। বলো হাই,
হাই।
ফেলে গেছে। শিয়ালদা স্টেশন ছেড়ে যাচ্ছে।
আজকে যা মেঘ ধরেছিল আমি বলি মনে হয় বৃষ্টি হবে।
আমিও তো আমতার পর যে ভাবলাম বৃষ্টিটা হবে,
কালকেও ওরকম হয়েছিল।
হয়নি।
এত রাত্রেবেলাও লোকাল ট্রেনে কি ভিড়। হ্যাঁ চলো জগন্নাথ বলে বেরিয়ে পড়লাম। আলোগুলো বেটু দেখ কি সুন্দর ফুটেছে। শিয়ালদার এ হয়ে গেছে, লেখা হাফ হাফ উঠে গেছে। আচ্ছা আস্তে আস্তে ব্রাইটনেস বেড়ে যাচ্ছে। তো এখন জলেশ্বর স্টেশন, এখন বাজে রাত্রির 11:45টার মতো। আজকে আধা ঘন্টা 40 মিনিট ট্রেন লেট। একবার এই যে রোহন এখানে ঘুমাচ্ছে, মা এখানে, রোহনের পাপা ওপরে, আর আমি এই যে এদিকে বসে আছি। ঘুম ধরেনি এখনো পর্যন্ত। বাইরের এই সিন এরকম, আলোটা জ্বালাতেও পারছি না। এখন বাজে 2:38, এখন মহানদীর ওপর দাঁড়িয়ে গেছে যেতে যেতে, আর ওই পাশে যাচ্ছে ট্রাকগুলো, এত সুন্দর আলো দিয়েছে, দাঁড়িয়ে গেছে নদীর ওপর। সবারই মোটামুটি ঘুমোচ্ছে, রোহন আবার ঘুম থেকে উঠে পড়েছে। আমার কি জানি একটু ঘুম হয়নি। টিকিট কাটা হয়েছিল রাতের ট্রেন, ঘুমোবো আর সকালে উঠে সমুদ্র দেখবো, তার মধ্যে আমি একটুও চোখের পাতা এক করতে পারিনি। আর মহানদীর ওপর দাঁড়িয়ে মানে ট্রেনে বসে আছি, আর এই মহানদী দেখলে মনে পড়ে যায় পুরনো স্মৃতি। মামাদের মানে থাকতো উড়িষ্যায় টিল্লাগড়ে, সেখানে আসার সময় এই নদীর উপর দিয়ে যেতাম। বাবা গোত্রে অনেকবার দেখেছি। আমার এই নদীর সময় এই স্মৃতিটা ঠিক মনে পড়ে গেল, এখন বসে বসে সেই কথাগুলো ভাবছি। এখন বাজে 3:21, এখন ভুবনেশ্বর ঢুকলো। 4:20 শালিমার দাঁড়িয়ে আছে।
এখানে পুরী শালিমার দাঁড়িয়েছে, 4টেই ঢোকার কথা, তার জায়গায় ট্রেন লেট।
রোহান এই পাশে আবার ঘুমিয়ে পড়েছে, যথারীতি ঘুমো, তবু ফ্রেশ লাগবে। আর আমরা এই প্রথম শিয়ালদা থেকে কোথাও ট্রেনে চেপে যাচ্ছি, নাহলে হাওড়া থেকেই যাতায়াত করা হয় আমাদের ট্রেনে।
ট্রেনটা পুরী ছেড়ে দিয়ে বেরিয়ে গেল, আমাদেরটাও ছেড়ে দিয়েছে। তো এখন বাজে 4:41-এর মতো, আমরা পুরী স্টেশনে এই যে পৌঁছে গিয়েছি। হ্যাঁ, ওই ড্রিঙ্কিং ওয়াটার লেখা আছে। এই যে রোহান আরে চলে এসছি পুরী স্টেশন, নামছি। কাকে বেটু ভালো ক্যামেরাম্যান। কে?
আরে আমারটা ভালো।
আমাদের তো এবার গন্তব্য হোটেল। হোটেল তো আসার সময় পর্যন্ত বুক করা হয়নি, তারপর ট্রেনে চাপার পর ভাই ফোন করলো, আমরা আগের বারে যেই হোটেলে ছিলাম সেই হোটেলেই বুক করা হয়েছে, সেই হোটেলেই থাকবো। কিছু কিছু মানুষকে দেখছি এখানেই ট্রেনে দাঁত ফাত মেজে ফ্রেশ হয়ে একবার বেরোচ্ছে। কারোর কারোর হয়তো গিয়ে হোটেল ফোটেল খুঁজবে, সেখানে টাইম লাগবে, সেজন্য এখানেই সব কিছু ফ্রেশ হয়ে নিচ্ছে। চলুন একবার হোটেলে গিয়ে আপনার সঙ্গে কথা বলি। আর ভালোই লোক, মানে দুরন্ত বলে আমরা টিকিট পাইনি, তৎকাল পেয়েছিলাম। আমাদের বগিটা পুরোপুরি খালি ছিল। রোহান ওই পাশের দিকে শুয়েছিল, মা নিচে, আমি নিচে, তো আমাদের নিচে দুটো ছিল, একটা রোয়ের মাঝখানটা পুরো ফাঁকাই গেল।
আমরা দরদাম করতে হবে কত এদিকে
ক টাকা থেকে শুরু করবি?
মনে নেই।
আগের বারে তো 150 টাকা নিয়েছিল।
আগের বারে বেশি দিন ছিল না।
বেশি জন সেটা দেখে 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 মা দেখে প্ল্যাটফর্মে লোক লাইন দিয়ে পুরো বসে আছে। হ্যাঁ, তাহলে রথযাত্রার সময় কেমন হয়?
আগে থেকে যদি বুক না করে আসো 2000 চলে যায়।
কোথায়?
আমি বলছি আগে থেকে যদি বুক না করে আসো
হ্যাঁ, দেখে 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 মা দেখে।
তুমি দেখে যাচ্ছে ক্যামেরা না, ক্যামেরার ফুটেজ ভালো এসছে না রাস্তার ফুটেজ ভালো।
আমরা অটো পেয়ে গিয়েছি আর এই সমুদ্রের ধার বরাবর এখন যাচ্ছি।